তো নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। এই ভিডিওটা বানানোর অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা হচ্ছে একটা ছোট কনক্লুশন ক্রিয়েট হয়েছে আমার নিজের দোকান জনপ্রিয় ফুড হাব নিয়ে। তো সেই ব্যাপারটাকে নিয়ে আজ কথা বলার জন্য এই ভিডিওটা ছোট্ট করে। তো দেরি না করে আমি ব্যাপারটা বলি। সেটা হচ্ছে, অনেক মানুষ যারা আমার পরিচিত বা বাঁশবেড়িয়ায় আমার মুখ চেনেন বা আমাদের জনপ্রিয় ফুড হাবের সাথে খাবার নিয়ে হোম ডেলিভারি নিয়ে জড়িত, বিশেষ করে জনপ্রিয় ফুড হাবের সাথে জড়িত। তো সেখানে একটা ব্যাপার গত দুদিন তিন দিন ধরে হচ্ছে আমার সাথে। সেটা হচ্ছে, আমার কাছে খাবারের কমপ্লেন আসছে। It's very good, আমি চাই কমপ্লেন আসুক, কিন্তু যে খাবারের কমপ্লেনটা আমার কাছে আসছে সেই খাবারটা আমি প্রোভাইড করিনি। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যদি কেউ অন্য জায়গা থেকে খাবার সত্যিই নিয়ে থাকেন, কাস্টমারের কি মাথা খারাপ হয়ে গেছে যে আমাকে উনি ফোন করে অন্য কারোর কাছ থেকে খাবার নিয়ে কমপ্লেন করবেন? অবশ্যই না। Customer is the king always, আমি এটা বিশ্বাস করি। আমি এত বছর ধরে বিদেশের মাটিতে থেকে এসেছি, আমি সেই গ্রেড মেনটেন করছি, যা হচ্ছে হতে পারে কমপ্লেন, সেটা আমি শুনবো আমার নিজের খাবারের হলে। কিন্তু যে খাবারগুলো কমপ্লেন আসছে গত 3 দিন ধরে, সেই খাবার আমি প্রোভাইডই করছি না। তো আমি কাস্টমারের সাথে আজকে নিজে যাই, পার্সোনালি দেখা করি। হ্যাঁ না, আপনার বাড়ি কোথায় বলুন তো, আমি যাচ্ছি। তো আমি কাস্টমারের নাম বা কিছু বলছি না, উনিও ব্যাপারটা জানতেন না, তো সেই কারণের জন্য আমি ভিডিওটা তৈরি করছি। জনপ্রিয় ফুড হাব, অর্থাৎ আমার যে দোকান বাঁশবেড়িয়া ইলেকট্রিক অফিসের উল্টো দিকে, সেই দোকানে অনেকে সন্ধেবেলার দিকে দেখবেন দোকানটা খোলা রয়েছে, যেখানে রুটি তরকারি বিক্রি হয়। আর সকালবেলার দিকে পুরো সকালটা দুপুরটা এটা বন্ধ থাকে আপাতত, আমি খুলি না বলে। সন্ধেবেলা যে আপনারা এসে রুটি তরকারি নিয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনারা অনেক পুরনো একজনকে আপনি দেখে এসেছেন, সেটা হচ্ছে শ্যামল। আমাকে তো দেখেছেন, আমার কথা বাদ দিন, আমি তো খুব একটা থাকি না দোকানে। শ্যামলকে দেখে এসেছেন। শ্যামল এখন যে ভদ্রলোক থাকেন ওনার নাম হচ্ছে শঙ্কর কাকা, মানে শঙ্কর, শ্যামলের বাবা। তো একটা ইনসিডেন্টের জন্য গত এক মাস মতো আগে আমি শ্যামলকে আমার দোকান থেকে বার করে দিই। তার কারণটা হচ্ছে ওরা কিন্তু কেউই আমার দোকানের কোনো কর্মচারী নয়। ওনাদের শুধুমাত্র রাত্রিবেলা দোকানে রুটি তরকারি বিক্রি করার জন্য পারমিশন দেওয়া আছে। শুধু ওনারা রুটি তরকারি বিক্রি করেন, তার জন্য আমার একটুখানি ভাড়া আমি পাই, সেটা শুধু ওই টাইমিংয়ের জন্য, কোনো দোকান ভাড়া দেওয়ার তা কিন্তু নয়, শুধু দোকানের ওই টাইমিংটুকুনি ওনাদেরকে দেওয়া আছে রুটি তরকারি বিক্রি করার জন্য। গরিব মানুষ, আমি কি সত্যি বলছি না বলছি সেটা আপনি এখানে এসে কাউকে জিজ্ঞেস করলে, আমার আশেপাশের লোককে জিজ্ঞেস করলে আপনি পেয়ে যাবেন খবর। তো এইখানে দাঁড়িয়ে কিছু মানে কারোর নাম এরমভাবে বলাটা তো ঠিক নয়, কিছু মানুষ প্রলোভন দেখিয়ে আমার দোকানের নাম দেখিয়ে সেখান থেকে দুপুরবেলা খাবারের অর্ডার নিচ্ছেন এবং সেখানে অর্ডার দিয়ে সেই খাবারগুলো মানুষের কাছে পৌঁছচ্ছেন। হতে পারে হয়তো তাদের খাবারের কোনো খারাপ আছে ভালো আছে, সেটা তাদের ম্যাটার, আমার সেটা থেকে লাভ নেই। কিন্তু মেন বদনামটা হচ্ছে আমার খাবারের দোকানের, আমার দোকানের।
তো সেই কারণের জন্য শ্যামলকে কদিন আগে আমি বার করেছিলাম একটা কারণের জন্য, সেটা হচ্ছে ও নিজে মদ টদ খেয়ে অনেক কাস্টমারের সাথে বাজে কিছু ডিলিংস করেছিল এবং কিছু নাম ফাম খারাপ এমন পজিশনে পৌঁছে গেছিলো, সেটার জন্য আমাকে ওকে দোকান থেকে বার করতে হয়। আর লিটারেলি সত্যি কথা বলতে দেখুন, আমি ভাড়া দিচ্ছি, আমি দুটো পয়সার জন্য ভাড়া দিয়েছি একটা টাইমিংয়ের জন্য। আমি ভাড়া না পেলে আমি তো ধানছত্ব খুলে বসিনি, আমি বার করেছি, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো এখন শঙ্কর কাকা ওখানে থাকেন, এই শঙ্কর কাকা, শ্যামল, এদের কাছে আমার দোকানের কোনো অর্ডার প্লিজ প্রোভাইড করবেন না। এনারা জাস্ট রুটি তরকারি বিক্রি করেন, জাস্ট রুটি তরকারি অর্ডার নেবে, মিটে গেল। আমার হোম ডেলিভারি বিজনেস, আপনার বাড়িতে রুটি পৌঁছানোর বিজনেস, আমার ফ্রাইড রাইস পোলাও এর পুরো অর্ডার আমি নিই। আমি একমাত্র, আমি ওনার কোম্পানির, আমি নিজে নিই, আমি ব্যতীত অন্য কোনো মানুষকে অর্ডার দেবেন না। এটা আমি একদম বি ক্লিয়ার আপনাদেরকে বলে দিচ্ছি। আমি ব্যাপারটা শুনে আমার নিজের খুব খারাপ লেগেছে, যিনি খাবার অর্ডার দিচ্ছেন আমাকে ভেবে, কিন্তু খাবার যাচ্ছে অন্য কারুর। That is a very big mistake. আমি আপনাকে এই কারণের জন্য আমি সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ারলি বলে দিলাম। আমার দোকানের ওখানে ব্যানারে দেখবেন আমার নাম্বার লেখা আছে, ঠিক আছে? যদি কেউ দোকানে এসেও যোগাযোগ করেন, আমি ব্যতীত তো কারোর সাথে কথা বলবেনই না খাবারের অর্ডারের ব্যাপারে। দ্বিতীয়ত, যদি কোনো কারণে, হ্যাঁ আপনি রুটি ফুটি যেটা নিচ্ছেন সেটা আপনি নিয়ে যান, সেটা নিয়ে কোনো আপত্তি নেই আমার, কিন্তু খাবারের অর্ডার যেটা দুপুরবেলা খাবারের অর্ডার, রাত্রিবেলা খাবারের অর্ডার যেগুলো আপনারা দোকানে এসে দিয়ে যাচ্ছেন, সেগুলো কিন্তু আমাকে দিচ্ছেন না, আপনি অন্য কেউ নিচ্ছে, অন্য কোথা থেকে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি কোনোরকমভাবে দায়ী নয়, ঠিক আছে? আমার কাছ থেকে যাচ্ছে না সেটা। তো what ever, যারা আমার কাছ থেকে খাবার নিতে ইচ্ছুক বা আমার অ্যাড দেখে বা এত বছরের জনপ্রিয় একটা নাম দেখে আসছেন, তারা কাইন্ডলি ডাইরেক্টলি আমার সাথে ফোনে যোগাযোগ করুন, আইদার আমার সাথে সরাসরি যোগাযোগ করুন, বা দোকানে এসে বলুন আমি বাপ্পার সাথে বা অরিন্দমের সাথে কথা বলবো, what ever, আমার সাথে যোগাযোগ করুন। ফোন নাম্বার যেটা দেওয়া আছে বাইরে দেখবেন, ভেতরে দেখবেন, সেটা কিন্তু আমার নাম্বার। আমার ওই 9831531008 এই নাম্বারটা বাদে অন্য কোনো নাম্বার থেকে না আমি খাবারের অর্ডার নিই, না আমি কোনো রকমভাবে খাবারের অর্ডার কাউকে পৌঁছোই। খাবারের অর্ডার পৌঁছাতে আমি নিজে যাই। কোনো কারণে যদি অন্য কোনো মানুষ যায়, মানে আমার ধরুন সময় হলো না, আমি অন্য কাউকে পাঠাচ্ছি, সেক্ষেত্রে আমি তাকে আগের দিন ইনফর্ম করে দেবো যে ওই মানুষটা যাচ্ছে। তো খাবারের অর্ডার, খাবারের কমপ্লেন যেটা আমার থেকে নিয়েছেন অবশ্যই আমি শুনবো, তা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু অন্য কেউ যদি আপনার কাছে খাবার পৌঁছতে গেছে বা অন্য কেউ আমার দোকানের নাম করে আপনার বাড়িতে খাবার দিয়ে আসে, তার জন্য কিন্তু আমি দায়বদ্ধতা আমি পালন করবো না, তার জন্য আমি দায়ী নই। কিন্তু আপনাদের এটা ক্লিয়ার বলে দিলাম। আপনাদের যাদের খাবার নেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই মানুষ প্রবলেম আছে বলেই খাবার নিচ্ছে, নাহলে তো মানুষ রান্না করেই খেত, তারা শুধুমাত্র আমাকেই অর্ডারটা দেবেন, ঠিক আছে? মানে যেটা আমার দোকানের যে অর্ডার সেটা আমিই গ্রহণ করি, আমি ছাড়া আর আমার এই পার্টিকুলার নাম্বারটা ছাড়া, আমি ডিসক্রিপশানে নিচের স্ক্রিনে আমি দিয়ে দেবো, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কাইন্ডলি যোগাযোগ করবেন না। সবাই ভালো থাকবেন, শুভ দুপুর, নমস্কার।